আর একটা কোয়ালিটি আছে 2 in 1, সাইডে হার্ড হবে আর এক সাইডে সফট হবে। একটা ম্যাট্রেসের মধ্যে দুইটা কোয়ালিটি। প্রথমে ব্যবহার করেছি ফেল্ট, তারপরে রিবন্ড, তারপরে ফেল্ট, তারপরে আবার রিবন্ড। ম্যাট্রেসটার ফিটনেস হবে 6 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট। আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা কোয়ালিটি আছে, যারা একটু সফট চান, আরামদায়ক, তাদের জন্য এই ম্যাট্রেসটা। অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, আপনি হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন। এই ম্যাট্রেসটা আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে আপনাদের হাতে আমরা বুঝাই দিব ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখানেই মেশিন দ্বারাই ম্যাট্রেস গুলা সেলাই হয়, তৈরি করাটা বাঁকা করা যাবে, কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এটা। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে ম্যাট্রেসের কোয়ালিটি আছে। আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে আপনাদের পছন্দের ম্যাট্রেসটা নিতে পারবেন। সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা বলে নেই। আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, সামাদনগর। কেউ না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমরা সরাসরি রিসিভ করে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবো। প্রথম যে ম্যাট্রেসটা আমি দেখাবো, পকেট স্প্রিং ম্যাট্রেস, যে ম্যাট্রেসটা 5 স্টার হোটেলে ব্যবহার করা হয়। দেখেন ম্যাট্রেসটা কতটা সফট, একদমই কুল সফট হবে এটা। এটাতে আমরা 5 লেয়ারে তৈরি করে থাকি ম্যাট্রেসটা। দেখেন কি কি ব্যবহার করে থাকি। প্রথমে দিয়েছি মেমোরি ফোম, তারপরে স্প্রিং প্রোটেকশন হিসাবে হোয়াইট ফেল্ট, তারপরে স্প্রিং, তারপরে আবার হোয়াইট ফেল্ট, তারপরে আবার মেমোরি ফোম। ম্যাট্রেসটার ফিটনেস হবে 12 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট যদি কেউ এই ম্যাট্রেসটা নিতে চান দাম পড়বে 31,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট কেউ নিতে চাইলে দাম পড়বে 26,500 টাকা। সারা বাংলাদেশে cash on home delivery free. আমাদের কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগে না, আমরা সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারিতে ম্যাট্রেস গুলা দিয়ে থাকি। যারা কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চেষ্টা করব সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো মানের একটা ম্যাট্রেস দেওয়ার জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। আর একটা কোয়ালিটি আছে দেখেন, সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেস বলে যেটাকে। এটা আপনার এক সাইডে থাকবে খুবই আরামদায়ক সফট, আর এক সাইডে থাকবে হার্ড। ম্যাট্রেসটা হবে আপনার 3 লেয়ারে। ম্যাট্রেসটার ফিটনেস হবে 5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটা কেউ নিলে দাম পড়বে 12,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট দাম নিলে 5 ফিট বাই 7 ফিট নিলে দাম পড়বে 11,000 টাকা। ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু মেমোরি ফোম, কতটা আরামদায়ক, কতটা সফট। এটা চাপ দিলে হাতের ছাপ বসে যাবে। আর একটা কোয়ালিটি আছে 2 in 1, একটা ম্যাট্রেসের মধ্যে দুইটা কোয়ালিটি, এক সাইডে হার্ড হবে আর এক সাইডে সফট হবে। এটাতে আমরা কি কি ব্যবহার করেছি দেখেন, প্রথমে ব্যবহার করেছি ফেল্ট, তারপরে রিবন্ড, তারপরে ফেল্ট, তারপরে আবার রিবন্ড।
ম্যাট্রেসটা দেখেন, এক সাইড খুবই আরামদায়ক হবে। ম্যাট্রেসটার ফিটনেস হবে 6 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট। এই ম্যাট্রেসটা যদি কেউ নিতে চান দাম পড়বে 14,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট নিতে চাইলে দাম পড়বে 12,500 টাকা। আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, আপনি হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে। অনেকে আসলে প্রশ্ন করে যে ভাই ম্যাট্রেসটা আপনারা কি বাইরে থেকে আনেন? না, ম্যাট্রেসটা আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে আপনাদের হাতে আমরা বুঝাই দিব ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখানেই মেশিন দ্বারাই ম্যাট্রেসগুলা সেলাই হয়, তৈরি করা হয়। আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে সামনে দাঁড়াই থেকে আপনাদের ম্যাট্রেসগুলা তৈরি করে নিতে পারবেন। আর একটা কোয়ালিটি আছে, যারা একটু সফট চান, আরামদায়ক, তাদের জন্য এই ম্যাট্রেসটা ফুল রিবন ম্যাট্রেস। ম্যাট্রেসটা দেখেন পুরাটা বাঁকা করা যাবে, এটা কিন্তু পুরোটা ফোল্ড হবে। অনেকে আছে কি করে, দুই সাইডে রিবন দিয়ে মাঝখানে ককশিট দিয়ে বিক্রি করে দেয় কম দামে। এটা কিন্তু এটা ভেঙে যায়, এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এটা কতটাই, এটা কিন্তু পুরাটা সফট হবে। এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট দাম পড়বে 9,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট দাম পড়বে 8,000 টাকা। সারা বাংলাদেশে cash on home delivery free. যারা কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের চেষ্টা করব সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো মানের একটা ম্যাট্রেস দেওয়ার জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।